বছর পেরিয়েও ইতিহাস যেন চুপ করে আছে। nelly গণহত্যা একটা ঘটনা যেটা শুধুই সংখ্যা নয়, বরং মানুষ হারানোর এক নীরব ট্র্যাজেডি। উনিশশো তিরাশি সালের ফেব্রুয়ারি মাস, অসমে তখন উত্তাল সময়। তখন চলছিল আসাম আন্দোলন, যেখানে মূল দাবি ছিল বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারীদের বের করে দেওয়া। এই দাবির ভেতরেই হারিয়ে যাচ্ছিল সত্যিকারের মনুষ্যত্ব, সত্যিকারের নাগরিকরা। ভোটের দিন ঘনিয়ে আসে, আর সেই দিনই ঘটে এক ভয়াবহ ঘটনা। nelly গ্রামে শুরু হয় এক নৃশংস হত্যাকাণ্ড। অনেক মানুষ প্রাণ হারায় সেই সময়। সালটা তখন আঠারোই ফেব্রুয়ারি উনিশশো তেরাশি, সকাল মাত্র আটটা বাজে। nelly গ্রামের মানুষজন তখনও সকালের কাজকর্মে ব্যস্ত ছিল। হঠাৎ চারদিক থেকে ঘিরে ফেলে কয়েক হাজার মানুষ। কেউ কারো নাম জানে না, কেউ চিনেও না, কিন্তু লাঠি, বল্লম, কুড়াল নিয়ে তারা আক্রমণ করে বসে সেই অবৈধ বাংলাদেশিদের উপর। কেবল ছয় ঘন্টায় নারী, শিশু, বৃদ্ধ কাউকে ছাড় দেওয়া হয়নি। সরকারি হিসাব বলে অন্তত।